وعن العرباض بن سارية رضي الله عنه قال: قال صلى بنا رسول الله صلى الله عليه وسلم ذات يوم، فأقبل علينا بوجهه فوعظنا موعظة بليغة ذرفت منها العيون ووجلت منها القلوب. فقال أحد منا: كأن هذه موعظة مودع، فأوصنا يا رسول الله. فقال: أوصيكم بتقوى الله والسمع والطاعة ولو كان عبدا حبشيا، فإنه من يعش منكم بعدي فسيرى اختلافا كثيرا، وعليكم بسنتي وسنة الخلفاء الراشدين المهديين، تمسكوا بها وعضوا عليها بالنواجذ، وإياكم ومحدثات الأمور، فإن كل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. وعن أبي هريرة رضي الله عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: بادروا بالأعمال فتنا كقطع الليل المظلم، يصبح الرجل فيها مؤمنا ويمسي كافرا، ويمسي مؤمنا ويصبح كافرا، يبيع دينه بعرض من الدنيا. وعن عبد الله بن مسعود رضي الله عنه قال: خط رسول الله صلى الله عليه وسلم خطا مستقيما، فقال: هذا هو الصراط المستقيم. ثم خط خطوطا عن يمين وشمال فقال: هذه سبل ليس فيها سبيل إلا عليه شيطان. ثم تلا هذه الآية: وأن هذا صراطي مستقيما فاتبعوه ولا تتبعوا السبل فتفرق بكم عن سبيله ذلكم وصاكم به لعلكم تتقون. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার অনেক প্রশংসা, তিনি আমাদের আপনাদেরকে তাকওয়ার একটা পরিবেশে একত্রিত হবার তৌফিক দিয়েছেন। অনেক দূরে এসেছি এখানে, আবার অনেক দূরে যেতে হবে।
তো আমার এখানে মূলত আসার পিছনে যেটা আগ্রহ ছিল, সেটা হচ্ছে অত্র প্রতিষ্ঠানের যিনি পরিচালক মোহতামিম সাহেব, মাওলানা আব্দুস সুবহান সাহেব, হাফিজাহুল্লাহ তাআলা, হযরত মাওলানা আব্দুস সুবহান সাহেব, উনি সহজ সরল মানুষ, বুজুর্গ মানুষ। উনি এবং ওনার সাহেবজাদা, ওনার সন্তান গিয়েছিলেন আমার এখানে। তো ওনাদের সরলতা দেখলাম আমি, ওনাদের মধ্যে কোনো রকমের বাগাড়ম্বর নাই। আমি জানি এটা অনেক দূরে, একদম গ্রামের ভিতরে, কিন্তু ওনাদের মধ্যে একটা তাকওয়ার জিনিস আমি লক্ষ্য করেছি। এই তাকওয়ার কারণে, এবং সেটা যারা বক্তারা এখানে আছেন তাদের আলোচনা শুনেও আমরা বুঝতে পেরেছি। এই হুজুর বয়ান করছেন না কিছুক্ষণ আগে? এই হুজুরের আমাদের 2 বছর পরে উনি আলেম হয়েছেন, মাত্র 2 বছর, 96 সাল। আমরা 94 সালে দাওরা পাশ করছি, তার মানে 35, 31 বছর আগের কথা। উনি তা 28 বছর আগে আলেম হয়েছেন। তো যতগুলো হাদিস উনি বলছেন এখানে, আমি আসছি 10 মিনিট হয়েছে আর কি, এখানে 10 মিনিটে মিনিমাম আটটা সাতটা হাদিস ওনার মুখ থেকে আপনারা শুনছেন, কথা ঠিক কিনা? কিছু মনে করবেন না, এটা বলতে বাধ্য হচ্ছি, এটা বলা দরকার। আমি এই জন্য আসছি এখানে যে তাকওয়া, বিশাল বিশাল মাহফিল, বিশাল বিশাল শোডাউন, একেবারে এলাকার মানুষে লোকে লোকারণ্য, হাদিয়াও আল্লাহ দিলে 1,50,000, 80, 90, 2 লাখ, 3 লাখ টাকার কম না। 1 ঘন্টা ওয়াজের মধ্যে দুইটা হাদিসও মুখ থেকে বাইর হয় না। তো আপনারা যারা এই মাদ্রাসায় আছেন, যিনি মাদ্রাসার মুহতামিম সাহেব আছেন, আমার কাছে ভালো লাগছে, উনি সহজ সরল মানুষ, মুত্তাকি মানুষ। এই এবং হাটহাজারী মাদ্রাসার মুহতামিম সাহেব, খলিল সাহেব হাফিজাহুল্লাহ, উনি এখানে আসছেন। ইসলামের বিজয় হবে তাকওয়ার মধ্য দিয়ে, ইসলামের বিজয় হবে সুন্নাহর মধ্য দিয়ে, ইসলামের বিজয় হবে সহি আকীদার মধ্য দিয়ে, ইসলামের বিজয় হবে কম মানুষ দিয়ে, বেশি মানুষ দিয়ে ইসলামের বিজয় হবে না কখনো। এই এলাকার মানুষদের মধ্যে আমি আজকে বক্তাদের মধ্যে, শ্রোতাদের মধ্যে, মোহতামিম সাহেবের মধ্যে, যারা মেহমান তাদের মধ্যে যে তাকওয়া আমরা দেখেছি, এলমের চর্চা, হয়তো গ্রামগঞ্জের মাদ্রাসা, গরিব মাদ্রাসা হতে পারে, বহু দূরে প্রত্যন্ত অঞ্চলে, কিন্তু আপনারা যদি সেই মুফতি ফয়জুল্লাহ রহমতুল্লাহ আলাইহি, আমার বড় আব্বা, উনি মেখলে হাটহাজারী থেকে চলে গিয়ে মেখলে একদম গ্রামের ভিতরে গিয়ে তিনি বসে গেলেন, গাছতলায় বাঁশতলায় বসে গেছেন। মেখল একটা মাদ্রাসা আছে হাটহাজারী থানার মধ্যে, এটা আমার নানার বাড়ি, আমার জন্ম হয়েছে ওখানে মেখল 74 সালে। আমরা যখন বড় হলাম, 7-8 বছর, 5, 7-8 বছর যখন আমাদের হলো, 6-7 বছর, আমার স্পষ্ট দৃশ্য মনে আছে, এই মাদ্রাসার শুধু একটা বেড়ার ঘর ছিল, শুধু একটা বেড়ার ঘর। ওই একটা বেড়ার ঘরে, টিনশেড ঘরে সর্বসাকুল্যে 100 জন ছাত্র থাকার মতো জায়গা আছে, বা হয়তো কষ্ট মষ্ট করে 150 জন, বা ধরলাম 200 জন ছাত্র থাকে। কিন্তু ওই মাদ্রাসায় 1000-এর বেশি বা 1000 মতো ছাত্র সেখানে পড়াশোনা করে। এখন এরা থাকে কোথায়? ওরা থাকে সাহাবায়ে কেরামদের, ওরা থাকে ওই এলাকার সাহাবাদের মতো, আনসারি আর মুহাজিরদের মতো যে অবস্থা, মানুষের বাসা বাসায়, মানুষের বাড়িতে বাড়িতে, জাগির বলে এটাকে, জাগির থাকতেন। তো রাত্রেবেলায় জাগির থাকতেন, দুপুরবেলায় জাগিরে গিয়ে খেতেন, রাত্রেবেলায় জাগিরে গিয়ে খেতেন। কিন্তু ক্লাস করবো কোথায়? হল তো নেই, মাদ্রাসার রুম তো নেই, বেড়ার রুম আছে মাত্র একটা টিন শেড ঘর, ওখানে তো ছাত্ররা থাকবে নাকি শিক্ষকরা ক্লাস করাবে? আমি স্বচক্ষে দেখেছি বছর পর বছর আমার নানার বাড়িতে এই ছাত্ররা এই গাছতলে বাঁশতলে তারা বছর পর বছর তারা এই কওমি মাদ্রাসা সিলেবাসের যে কিতাবগুলো তারা সেখানে পড়েছে, উস্তাদদের কাছে পড়েছেন তারা একদম গাছতলে। কোনো বিল্ডিংও নেই, কোনো বাসা বাড়িও নেই। এবং বাংলাদেশে বর্তমানে যারা বিশুদ্ধ আলেম, বড় বড় আলেম, টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত বুজুর্গ আলেম, মুত্তাকি আলেম, বেশিরভাগ তৈরি হয়েছে হাটহাজারী থেকে, মেখল থেকে, তাকওয়ার জোরে। এবং শুধু সেটা নয়, এই হাটহাজারী থেকে তাকওয়ার কারণে হেফাজত ইসলামের মতো আন্দোলন দাঁড়িয়েছিল, এখান থেকেই বের হয়েছিল আন্দোলনটা। বাংলাদেশে এত বড় একটা দাওয়াতি বিপ্লব বাংলাদেশ স্বাধীনতার পরে, এমনকি শরীয়তুল্লাহদের আন্দোলন পরে, তিতুমীরদের আন্দোলন পরে, হেফাজত ইসলামের মতো এত এত তাকওয়াপূর্ণ একটা আন্দোলন, যদিও পরবর্তী সেটা বিতর্কিত হয়েছে। আমাদের মতো যারা আমরা পাপ করি, গুনাহ করি, তাকওয়া নাই, আমাদের কারণে, আমাদের বুজুর্গদের কারণে নয়, আমাদের ইমামদের কারণে নয়, বরং তাদের কারণে বাংলাদেশে ইসলামের সম্মান বেড়েছে। এবং আজকে হেফাজত ইসলাম শুধু বাংলাদেশে নয়, ভারতের জন্য একটা আতঙ্কের কারণ হয়ে গেছে। শাহবাগীরা হেফাজত নাম শুনলে বুকে থরথর করে কাঁপ ছুটে আসে এদের।
এটা হাটহাজারীর কারণে, মেখলের কারণে। যে হাটহাজারী মেখলের কোনো বিল্ডিং ছিল না ছাত্রদের পড়ার, গাছতলে, বাঁশতলে তারা জমিনে বসে, এই যে ধানের যে জমিন, সেই জমিনে বসে বসে তারা আলেম হয়েছে। আমার বাবা মুফতি ইসলাম চৌধুরী, আপনি জানেন উনি কত বড় মাপের আলেম, এবং তার চেয়েও আরো সম্মানী ব্যক্তি হলেন এই যে বাংলাদেশের পররাষ্ট্রমন্ত্রী ছিলেন, এই আপনার হাটহাজারীর এমপি ছিলেন, তার নানা সানাউল্লাহ ব্যারিস্টার রহমতুল্লাহ আলাইহি, ওনার বর্তমান যিনি এই জাতীয় পার্টির হাটহাজারীর যিনি বহুদিন এমপি ছিলেন, তার নানা আমার বড় আব্বার ছাত্র ছিলেন সানাউল্লাহ ব্যারিস্টার রহমতুল্লাহ আলাইহি। উনি আলেম ছিলেন, জগৎ বিখ্যাত ব্যারিস্টার ছিলেন, বাংলাদেশ সারা বড় লোক ছিলেন তিনি। যখন এই মেখলে যখন বন্যা আসলো, মেখলে সামান্য পানি হলে বন্যা হয়ে যেত, তিনি হেদায়ার মতো কিতাব এরকম সাঁতার কেটে কেটে মাথার উপর নিয়ে উনি এরকম বিল পার হয়ে এইভাবে তিনি মুফতি ফয়জুল্লাহর কাছে তিনি ক্লাস করতেন। আমার নানার বাড়ি এখন উন্নত হয়েছে অনেক, বিল্ডিং আর বিল্ডিং, কিন্তু আমরা ছোটোবেলা দেখেছি সেখানে আমরা যেতে পারতাম না। আমার ইমিডিয়েট আপন আপু, আমার বড় আপু, সে একবার নানার বাড়ি যাওয়ার সময় ওরে নিয়ে আমরা, ওনাকে নিয়ে, আমার বড় বোনকে নিয়ে আমরা টেনশনে পড়ে যেতাম। বিভিন্ন ব্রিজ থাকতো, খাল থাকতো, ওগুলো পার হওয়ার সময় কষ্ট হতো। তা এখনো মনে আছে যে আমার বোন কীভাবে ভয় পেত এখানে, খুব ভয় পেয়ে যেতেন। যাই হোক আমার ভাইরা, আজকে এই প্রতিষ্ঠানে আমরা এসেছি। আমি আশা করব ইনশাআল্লাহ এই প্রতিষ্ঠান যাবতীয় বেদাত থেকে মুক্ত থেকে, যাবতীয় শিরিক থেকে মুক্ত থেকে, তাকওয়ার উপরে থেকে ইনশাআল্লাহ হেদায়েতের বার্তিকা মানুষের মধ্যে জ্বালাবে, হেদায়েতের আলো জ্বালাবে। আমার ভাইয়েরা, আজ থেকে 1500 বছর আগে আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দুনিয়াতে এসে সর্বপ্রথম আমাদেরকে যে ডাক দিয়েছেন, সেই ডাক ছিল সেই সময়ে যে শিরিক ছিল, সেই শিরিক ছিল ওই সময়ের ব্যবস্থাপত্র, তাদের রাজনৈতিক, সামাজিক, পারিবারিক ব্যবস্থা ছিল শিরিকের উপরে। তারা বিসমিল্লাহির রহমানির রহিম তারা বলতো না, তারা বলতো বিসমিল্লাতি ওয়াল উজ্জা, লাতের নামে, উজ্জার নামে। এইভাবে তারা তাদের সকাল শুরু করত, বিকাল শুরু করত, মূর্তি পুজো করত তারা। আবু জাহেল, আবু লাহাবকে তারা পূজা করত, আবু জাহেল আবু লাহাবকে তারা সম্মান দেখাতো। আবু জাহেল আবু লাহাব যেটা বলতো সেটাই তারা শুনতো। আল্লাহর বাণী শোনার মতো, আল্লাহর ওয়াহদানিয়ত, আল্লাহর একত্ববাদ, এটা বলার কোনো লোক সেখানে ছিল না। আল্লাহ পাক বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মিনান নাসি মান ইয়াত্তাখিযু মিন দুনিল্লাহি আনদাদা ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহ ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ।
আল্লাহ পাক বলেন, কিছু মানুষ আছে যারা আল্লাহকে বাদ দিয়ে আল্লাহর সাথে কিছু বস্তুকে তারা শরিক করেছে। এই শরিকি বস্তুগুলোকে, এই মূর্তিগুলোকে তারা আল্লাহর চেয়েও তারা ভালোবাসে। ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ, আর যারা ঈমানদার তারা আল্লাহকে সবচেয়ে বেশি ভালোবাসে। এই শিরিকের স্বর্গরাজ্য, শিরিকের ভূমি, শিরিকের নগরী মক্কা নগরী, যেই মক্কাকে তৌহিদের উপরে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রতিষ্ঠা করেছিলেন। ইন্না আউওয়ালা বাইতিন উদিআ লিন-নাস লাল্লাযী বিবাক্কাতা মুবারাকা। মানব জাতির ইতিহাসে সর্বপ্রথম ঘর, সর্বপ্রথম ঘর সেটা হলো কাবাতুল্লাহ। এর আগে মানব জাতির জন্য কোনো ঘর নির্মাণ হয় নাই ইবাদতের জন্য। প্রথম ইবাদতখানা হচ্ছে এই কাবাতুল্লাহ, এরপর অন্যগুলো আসছে। এই কাবা, যে কাবা হযরত ইব্রাহিমের হাতে নির্মাণ হলো, সেই কাবাকে ঘিরে চতুর্দিকে শিরিক। কাবা ঘরের মধ্যেই, কাবা ঘরের আশেপাশেই পুরো হেরমের মধ্যে শত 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 মূর্তি। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মূর্তিগুলোর বিরুদ্ধে 13 বছর তিনি লড়াই করে দাওয়াত দিয়েছেন, মানুষকে বুঝিয়েছেন, সংগ্রাম করেছেন, লাঞ্ছিত হয়েছেন, অপদস্থ হয়েছেন, আহত হয়েছেন, নিপীড়িত নির্যাতিত হয়েছেন। 13 বৎসর পর্যন্ত মূর্তির বিরুদ্ধে তিনি মানুষকে দাওয়াত দিয়েছেন তিনি। তারপরে 13 বছরের দাওয়াত শেষ হওয়ার পর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় চলে গেলেন এবং জিহাদের প্রস্তুতি নিয়ে যেই 13 বছর পর্যন্ত তিনি মূর্তিগুলোর বিরুদ্ধে দাওয়াত দিয়েছেন, এবার তিনি মূর্তিগুলোর বিরুদ্ধে তিনি জিহাদে নেমেছেন এবং বিজয় মক্কার সময় সমস্ত মূর্তিগুলোকে তিনি ধূলিসাৎ করে দিয়েছেন। বাংলাদেশেও আমরা আমাদের নবীর সিরতকে ফলো করব। আমাদের নবীর প্রথম কাজ হলো আকীদা তৌহিদকে প্রতিষ্ঠা করা, আল্লাহর একত্ববাদকে প্রতিষ্ঠা করা, শিরকের বিরুদ্ধে আওয়াজ তোলা। আমরা যদি সত্যিকার রসুলকে যদি আমরা ভালোবেসে থাকি, আমাদের এক নম্বর কাজ হবে শিরকের বিরুদ্ধে এবং তৌহিদের পক্ষে। কিভাবে করব সে কাজ? আমাদের নবীজি শিখিয়ে গেছেন, আগে তৌহিদের ডাক দিব, আকীদার ডাক দিব, আল্লাহর জমিনে আল্লাহর একত্ববাদের ডাক দিব, আল্লাহর জমিনে আল্লাহর ওয়াহদানিয়তের ডাক দিব, আল্লাহর জমিনে আল্লাহর প্রভুত্বের ডাক দিব, আল্লাহর সার্বভৌমত্বের কথা বলবো। দিনের পর দিন, মাসের পর মাস, বছর পর বছর আমরা মানুষকে শিরিক মুক্ত হওয়ার জন্য আমরা আহ্বান করব। আমার ভাইরা, আপনারা হয়তো বলতে পারেন যে শিরিক কোথায়, আমরা সবাই তো নামাজ পড়ি। আমার ভাইরা, আমি এটাই বলতে চাই, এই জমানা, বর্তমান জমানা বড় ভয়ঙ্কর শিরিক, এমন এক শিরিক যে শিরিক দেখা যায় না। রসুলের জমানায় মূর্তি দেখা যাইত, রসুলের জমানায় বড় বড় মূর্তিগুলো দেখা যেত, মানুষ ডাইরেক্ট মূর্তি পূজা করত। আর এখনকার সময়ে মানুষ মূর্তি পূজা করে না ডাইরেক্ট, কিন্তু গিয়ে মাজার পূজা করে।
আশেপাশে আছে হয়তো ভাই বন্ধুরা। মানুষ তার চেয়ে ভয়ঙ্কর হলো মানুষ ব্যক্তি পূজা করে। হাসিনার আমলে আপনার আওয়ামী লীগ, বিএনপি যেটা থাকেন সেটা ভিন্ন কথা, রাজনৈতিক আলাপ না, কিন্তু এমনভাবে মুজিববাদ, শেখ মুজিব কতগুলো মূর্তি তৈরি করছে, কথা ঠিক না বেঠিক? ইসলামে মূর্তি আছে? ইসলামে তো মূর্তি তৈরি করা হয়েছে। দুটো ধর্ম, ওনাদের আমলও বলতাম সেটা আমরা। আমি শেখ হাসিনার আমল ওনার চাচা, ওনার ফুফাতো ভাই, ওনার নাম, যাই হোক, নাম টাম না বলি আবার, এখন আবার বেচারা মুসিবতে পড়ে যাবে আবার, ঠিক আছে? ব্যক্তি হিসেবে উনি ভালো মানুষ ছিল, ওইটা না, আবার একটা আছে না সেলিম টেলিম, এগুলো না আবার, এগুলো তো নাম করে, এটা রাজনীতির মধ্যে ছিল না। ওনারা আমি দেখা করতে গেছি, ওনার সাথে বললাম যে আপনি একটু আপনার বোনকে বুঝান ইসলামের কথা। বলে যে আমার বোনের এই সাথে আমার আত্মীয়তার সম্পর্ক আছে, তার রাজনীতির সাথে আমি নেই, হাত তুলে বলতেছি এরকম। উনি 10,000 কোটি টাকা দিল, আমি সেটা নেব না, কিন্তু সুযোগ ছিল। মুখে দাড়ি ছিল না, কিন্তু ওই ভদ্রলোক সোমবারে রোজা রাখতো, বৃহস্পতিবার রোজা রাখতো, পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো পড়তো, তাহাজ্জুদ পড়তো, কোরআন শরীফ পড়তো। অফিসে আওয়ামী লীগের লোকজন আসলে এগুলোর পিছিয়ে রাখে আমার সাথে কথা বলতো। এক টাকা তার থেকে কোনোদিন আমরা নিই নাই, এক টাকাও নিই নাই কোনোদিন, টাকার জন্য যাই নাই, দাওয়াত দেওয়ার জন্য গেছি। তো 2000 সালে, 2020 সালে বিশাল এক মূর্তি তৈরি করলো। মূর্তি তৈরি হয়েছে সম্ভবত রাশিয়াতে, আর ডিজাইন করছে এটা চায়নাতে। বাংলাদেশের সবচেয়ে একদম দেখতে সুন্দর বিশাল এক মূর্তি। এখন এটা ফিট করবে, আমরা বিরোধিতা করলাম। বিরোধিতা করার পর আওয়ামী লীগ লোকরা খেপে গেল, হ্যাঁ, মুক্তিযুদ্ধের চেতনার বিরোধিতা, বঙ্গবন্ধুর বিরোধিতা, শেখ মুজিবের বিরোধিতা। আমরা তাদেরকে বললাম, যদি নাউজুবিল্লাহ রসুলুল্লাহর মূর্তিও কেউ যদি তৈরি করে, আল্লাহর মূর্তি কেউ তৈরি করে, সেটাও তো আমরা ভেঙে ফেলবো। যদি আহমদ শফির মূর্তি তৈরি করে, আমরা সেটা রাখবো? সে ভেঙে ফেলবো। এখানে আমাদের লড়াই শিরিকের বিরুদ্ধে, কোনো ব্যক্তির বিরুদ্ধে না। আমরা তো বলি নাই যে শেখ মুজিবের কবরটাকে উঠাইয়া বঙ্গোপসাগরে ফেলে দেবো, সেটা বলি নাই। আমাদের আল্লামা জুনায়েদ বাবুনগরী বলেছেন, মূর্তিকে বঙ্গোপসাগরে ফেলে দেব, শেখ মুজিবের মূর্তিকে ফেলে দেব। কিন্তু তারপর তারা সেটা বুঝে নাই। কিন্তু আমরা হিম্মত হারাইনি, আমরা আমাদের সংগ্রাম চালিয়ে গেছি। আমরা বলছি না, মূর্তি এটা হওয়া যাবে না। তখন আমি ওনার এই শেখ হাসিনার আত্মীয়, ওনার মামতো ফুফাতো ভাইয়ের সাথে দেখা করলাম। উনি বয়সে অনেক বড়, যিনি হাসিনাকে তুমি তুমি করে বলতে পারেন, গোপালগঞ্জের মানুষ। আমি বললাম যে আপনি ওনাকে বুঝান যে উনি শিরিকের মধ্যে লিপ্ত আছেন। উনি ওনার বাবার নামে বাংলাদেশে একটা নতুন ধর্ম তৈরি করেছেন, মুজিববাদ তৈরি করেছেন।
এটা আমি বুঝার জন্য বলতেছি কথাটা। আপনারা মনে করবেন যে হুজুর আওয়ামী লীগের বিরুদ্ধে বলা শুরু করছে এখানে এসে, এখন আওয়ামী লীগ নাই তো সেজন্য। শিরিক আওয়ামী লীগ করলো শিরিক, বিএনপি করলো সেটা শিরিক, শিরিক জামাত করলো সেটা শিরিক, হেফাজত ইসলামের আমি হারুন ইজহার করলো সেটা শিরিক। সেও আমরা শিরিক হব না, যে দল করে সমস্যা নাই। আওয়ামী লীগ ক্ষমতায় ছিল, আমরা টানি নামাইছি কি জন্য? যেহেতু সে গাদ্দারি করছে সেজন্য। যারাই যাবে আল্লাহর গোলাম হয়ে ক্ষমতায় থাকতে হবে। আমাদের পরিচয়, আমরা রাজা বাদশাহ খোদা না, আমরা কেউ খোদা, আমি আনা রব্বুকুমুল আলা, এই সমস্ত কথা বলতো কারা? ফেরাউনের কথা এটা। আমাদের কথা থাকবে, চেয়ারে বসলেও আমরা আল্লাহর গোলাম, চেয়ারের বাইরে থাকলেও আমরা আল্লাহর গোলাম। ইসলামে কোনো দাম নেই এগুলোর। আমিরুল মুমিনিন, মোল্লা আমিরুল মুমিনিন হযরত ওমর খাত্তাব রাদিয়াল্লাহু আনহু, আবু বকর রাদিয়াল্লাহু আনহু, ওনারা ক্ষমতার মসনদে বসে ওনারা বলেছেন, আনা আমিরুকুম, হে আরববাসী, আমি আবু বকর বলছি, আনা আমিরুকুম, আমি তোমাদের আমির, আমি তোমাদের আমির। ওয়ালাস্তু বিখাইরিকুম, কিন্তু আমি তোমাদের চেয়ে উত্তম নই, আমি তোমাদের চেয়ে বড় কেউ না, আমি তোমাদের দায়িত্বশীল, কিন্তু আমি তোমাদের চেয়ে উত্তম নই। যদি কোনো ভালো কাজ দেখো তাহলে আমাকে সাহায্য করবা, আর যদি আমি আবু বকরকে দেখো আমি পথভ্রষ্ট হয়েছি, আমি ভুল পথে আছি, তোমরা একেবারে আমাকে তক্তা করে একদম সোজা করে চালাবা, সোজা করে ফেলবা আমাকে একেবারে লোহার মতো, আমি যাতে উল্টাপাল্টা করতে না পারি। এটাই ছিল ইসলামের ইয়ে। যাই হোক আমার ভাইরা, আজকের এই মাহফিলে আমরা এসেছি এই কথা বলার জন্য যে আমরা আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে সিরত, যে সুন্নত, যে তাকওয়া, এটাকে আমরা প্রতিষ্ঠা করব। আমি এই জন্যই ছোট মাদ্রাসা হওয়া সত্ত্বেও, একেবারে গ্রামের প্রত্যন্ত অঞ্চল হওয়া সত্ত্বেও আমি এখানে এসেছি, এখানে তাকওয়া দেখেছি আমি আলহামদুলিল্লাহ। এবং এখানে রসুলের সুন্নতের চর্চা যতটুকু আমার মনে হয়েছে আরও বেশি হওয়া দরকার। এই জন্য আমি একটা হাদিস পড়েছি সুন্নত সম্পর্কে। এর আগে আমি তৌহিদ সম্পর্কে বলতে চাই। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুটো মহান কাজ করেছেন দুনিয়াতে এসে। এক নম্বর, তিনি শিরিককে উৎপাটন করেছেন, শিরিককে তিনি উৎখাত করেছেন। দুই নম্বরে তিনি সুন্নাহকে প্রতিষ্ঠা করেছেন। শিরিক উৎখাত হওয়ার পর আল্লাহর নবী যখন ইমানের বিপ্লব হয়ে গেল, এরপরে আমাদের সামনে 23 বছরের জীবনে ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাজনৈতিক জীবন, এই হুজুর যে এতগুলো হাদিস বললেন, আল্লাহর রসুল কিভাবে ঘুমাতেন, কিভাবে শুইতেন, কিভাবে কথা বলতেন, কিভাবে হাসতেন, কিভাবে গোসল করতেন, কিভাবে তিনি ঘরে থাকতেন, কিভাবে ঘর থেকে বের হতেন, এমন কোনো দিক নাই জীবনের, এমন কোনো দিক নাই। এমনকি নারী পুরুষের যে একান্ত কতগুলি বিষয় আছে, মেয়েদের যখন মাসিক হবে, মেয়েদের যখন ঋতুস্রাব হবে, তখন মেয়েদের সাথে কিভাবে আচরণ করবে। অন্য ধর্মে যেটা ছিল, মেয়েদের সাথে একদম ঘর থেকে বের করে দেওয়া, একেবারে সম্পর্ক না রাখা, ডিসচার্জ হয়ে যাওয়া, আলাদা হয়ে যাওয়া, এটা হচ্ছে ছাড়াছাড়ি। আর একটা বাড়াবাড়ি ছিল যে হাইজের মধ্যেও স্ত্রীর সাথে সহবাস করা। আল্লাহর নবী সেন্সিটিভ বিষয়, এটাও মানুষ থেকে গোপন রাখেন নাই। আম্মা আয়েশা বলেন যে আমার যখন হাইজ হতো, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এইভাবে তিনি কাপড় পরিয়ে দিতেন শক্তভাবে, কিন্তু আমাকে জড়িয়ে ধরতেন, কিন্তু সহবাস করতেন না। আম্মা আয়েশা বলেন, আমি তোমাদেরকে এটাও নিষেধ করি, কারণ রাসূলুল্লাহর বড় বেশি তাকওয়া ছিল, উনি আমাকে কোলে জড়িয়ে ধরলেও উনি কিন্তু হাইজ অবস্থায় সহবাস করতেন না। আমি তোমাদেরকে সাবধান করতেছি, তোমরা এতটুকু করবা না, তোমরা একটু দূরত্ব বজায় রাখবা, তবে মেয়েকে ঘর থেকে বের করে দিবা না। দেখুন, এই কথাগুলো বললে মাহফিলে মানুষ মনে করে কি কি বলতেছে এগুলো। আরো কথা আছে এরকম। অর্থাৎ আল্লাহর নবীর জীবনের কোনো গোপন দিক ছিল না, সমস্ত বিষয় আল্লাহর নবী মানব জাতির সামনে রেখে গেছেন। আল্লাহর নবী যখন মসজিদে গিয়েছেন, মসজিদের ইমাম। আল্লাহর নবী যখন মসজিদে বসে নামাজ শেষ করেছেন, এবার তিনি বক্তা। আল্লাহর নবীর সামনে যখন অপরাধীরা আসছে, এবার আল্লাহর নবী বিচারক এবং কাজী হয়ে গেছেন। আল্লাহর নবী যখন আবার বাচ্চাদেরকে পেয়েছেন, তাদের সাথে আবার খেলতেছেন, বাচ্চাদের সাথে বিনোদন করতেছেন। বাচ্চাদের কি নসিহত করবেন এখানে? ইয়া উমাইর মা ফাআলান নুগাইর, এরকম দুষ্টমি করতেন রাসূলুল্লাহ, বাচ্চাদের সাথে আদর করতেন, বেশি শিশু বান্ধব ছিল। মেয়েরা সাধারণত মুরব্বীদেরকে ভয় পায়, হুজুর টুজুর দেখলে মেয়েরা একটু পলায়। রাসূলুল্লাহ বল, না না, আসো তোমরা। মহিলাদেরকে তিনি মহিলা বান্ধব ছিলেন। আল্লাহর নবী বলেন, আমি তিনটা জিনিসকে পছন্দ করি, আতর, সালাত এক নম্বরে, এবং নারী জাতির প্রতি আমার একটা, তাদের প্রতি একটা, তারা দুর্বল জাতি, অসহায় জাতি, নারীকে ঘৃণা করা এটা মানব জাতির অভ্যাস ছিল। প্রত্যেক যুগে যুগে নারীদেরকে লাঞ্ছিত করা, ঘৃণা করা। হযরত ওমর বলেন, আমরা আইয়ামে জাহিলিয়াতের মধ্যে কুন্না লা নাউদ্দুল নিসা শাইয়ান, আমরা মেয়েদেরকে কিছুই মনে করতাম না। একদিন আমি আমার বউয়ের সাথে ঝগড়া লাগলাম, হ্যাঁ, যখন আমার বউ আমাকে বলল, কে বলতেছেন?
হযরত ওমর ইবনে খাত্তাব, জানেন তো বেটা কি গরম ছিল উনি, কি গরম ছিল উনি। কাফের তো কাফের, শয়তান তো পলাতো, সাহাবারা পর্যন্ত ভয়ে থরথর করে কাঁপতেন হযরত ওমরের ভয়ে, এমন গরম ছিল। তা লাঠি দিয়ে পিটাতেন উল্টো পুল্টা দেখলে এগুলো। হযরত ওমর বউয়ের সাথে ঝগড়া হলো, বউ বলতেছে, আরে বাপ রে বাপ, হ্যাঁ, তুমি এত আমার উপর সর্দারি করতেছো, আমার স্বামী তুমি। হ্যাঁ, হযরত ওমর বলে, কিরে, এত বড় সাহস তোমার, আমার বউ হয়ে তুমি কথা বলতেছো, তোরা তো কিছুই না, তোদেরকে তো আমরা কিছুই মনে করি, তোদেরকে মানুষই মনে করি না। হাদিস শরীফে আছে, কুন্না লা নাউদ্দুন নিসা, আমরা মেয়েদেরকে কোনো কিছুই মনে করতাম না, কিছুই না তোরা। আবার স্বামীর সাথে আবার কথা বলবে, আবার দেখিয়ে এটা আবার মেয়েরা আবার উস্কানি পেয়ে যাবে আবার। এই জন্য বেশি এলম চর্চা করলে সমস্যা, আবার মানে অর্ধেক বুঝলে বড় সমস্যা, পুরো বুঝতে হবে। হযরত ওমরের স্ত্রী বললেন, তুমি যে আমার সাথে আমার উপর যে খবরদারি করতেছো, তুমি গিয়ে তোমার মেয়ের খবর নিয়ে দেখো গা। কারণ হযরত ওমরের মেয়ের জামাই কে ছিলেন? আমাদের নবী সাইয়্যিদুল কাওনাইন, তাজদার মদিনা। কার জামাই ছিলেন? হযরত ওমরের মেয়ের জামাই, হযরত হাফসার জামাই ছিলেন, হযরত হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা। হযরত ওমর বলতেছে, কি বলতেছো? ওরা রাসূলুল্লাহর সাথে এরকম ঝগড়াঝাটি করে, মানে মহব্বতের ঝগড়াঝাটি, বেয়াদবির ঝগড়াঝাটি না। আবার কোনো মেয়ে স্বামীর কি হতে পারবে না? অবাধ্য হতে পারবে না। কোনো মেয়ে স্বামীর সাথে বেয়াদবি করতে পারবে না। প্রত্যেক মেয়েকে স্বামীর আনুগত্য করতে হবে, কিন্তু অভিমান করতে পারবে, মহব্বতের মধ্যে ঝগড়াঝাটি করতে পারবে। হ্যাঁ, তাদের মধ্যে কিছুটা তো হালকা হালকা তর্ক বিতর্ক হতে পারে, মুখে মুখে কথা, ভদ্রতার ভিতরে, শালীনতার ভিতরে, হালালের ভিতরে থেকে তারা মুখে কথার উত্তর দিতে পারবে তারা। এটা মহব্বতের ভিতরে, ভদ্রতার পরিসরে। হযরত ওমর দৌড় দিয়ে গেলেন যে, কিরে, তোরা নাকি রাসূলুল্লাহর সাথে ইয়ে করস, ডিস্টার্ব করস রাসূলুল্লাহকে? বলে, হ্যাঁ, কত জোর করি, বাজার লাগবে, এ লাগবে, কিছু লাগলে, কিছু দেখলে প্রতিবাদ করি আমরা, কথা বলি ভদ্রভাবে, মহব্বতের সাথে। তো রসুলুল্লাহ এগুলো শুনে শুনে আমাদেরকে আদর করে, উনি এগুলো সহ্য করে আবার কিছু বলে না, পর আবার আমরা ঠিক হয়ে যাই আবার, ঠিক আছে। এই যে পারিবারিক বিষয়। তো যাই হোক, আমি যেটা বলতে চাচ্ছিলাম যে আল্লাহর নবী তার জীবনে এমন কোনো দিক রাখেন নাই যিনি জাতিকে শিক্ষা দেন নাই, এমন কোনো বিষয় নাই। সেই রসুল যখন বাজারে গেলেন, যেই রসুল কিছুক্ষণ আগে ইমাম ছিলেন, যে রসুল মদিনার মসজিদে খতিব এবং বক্তা ছিলেন, যেই রসুল মদিনাতে বসে বিচার কার্যের উনি বিচারক ছিলেন, যেই রসুল শাসক ছিলেন, সেই রসুল যখন বাজারে গেলেন, তিনি